পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব কর্কট রাশির বিষয়ে। কর্কট রাশি দু হাজার পঁচিশ সাল আগস্ট মাস কেমন যাবে, এই আলোচনা আগস্ট মাসের বিষয়ে থাকলেও বর্তমানে শনিদেব যে বক্রি আছেন সেই বিষয়েও কিছু আলোচনা করব। তো প্রথমেই জানাই, এই মাসে আপনারা উল্লেখযোগ্য কিছু শুভ ফল আশা করতে পারেন, কারণ এতদিন মঙ্গল অশুভভাবে রাহু দ্বারা আক্রান্ত ছিল। তো গত কয়েকদিন আগে সেই মঙ্গল সঞ্চার করেছে, সেই জন্য এই মাসে বেশ কিছু শুভ ফল আপনি আশা করতে পারেন। তবে কয়েকটি ক্ষেত্রে কিছু অশুভত্ব আসবে, তো বিস্তারিত আলোচনা করব। তার আগে দর্শক বন্ধুদের জানিয়ে দিই যে এই মাসে গ্রহ পজিশন কেমন আছে সেটা আপনারা দেখে নিন। আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। শনিদেব বক্রি থাকলে সাধারণত আগের ঘরের ফলটা দিয়ে থাকেন, অর্থাৎ এক্ষেত্রে একটা বিষয় আপনারা শুভ ফল আশা করতে পারেন, ধনপতি ধনস্থানের যে শুভ ফল, তার ফলে এই মাসে অর্থনৈতিক ক্ষেত্রে বিভিন্ন শুভ ফলের সম্ভাবনা, বেশ কিছু যোগাযোগ আপনার সামনে হাজির হয়ে যাবে। এবং আমি পূর্বোক্ত রাশিফলে আপনাদের জানিয়েছিলাম যে আগস্ট মাস থেকে আপনাদের যথেষ্ট ভালো হতে থাকবে। তবে কোন কোন বিষয়ে আপনার সতর্ক থাকা দরকার সেটাও আমি উল্লেখ করব। এবং যারা জন্মকুণ্ডলী স্থিত কিছু অশুভ গ্রহ পজিশনের জন্য বা বর্তমানে অশুভ দশার দ্বারা আক্রান্ত থাকার জন্য ভীষণ সমস্যার মধ্যে আছেন, তাদের জন্য আমি কিছু প্রতিকারও জানিয়ে দেবো, তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। তো আমি আপনাদের জানালাম যে শনি মহারাজ বক্রি থাকার জন্য আপনাদের তেমন কিছু সমস্যা হবে না, শারীরিক কিছু কিছু সমস্যা মাঝে মাঝে দেখা দিতে পারে। তবে শনি মঙ্গলের যোগ কয়েকটি ক্ষেত্রে কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। যেমন শনি মঙ্গলের যোগ সাধারণত রক্তপাত, ভূমিকম্প, যুদ্ধ, মহামারী এবং দুর্ঘটনার কারক হতে পারে। তবে যাদের জন্মকালে শনি মঙ্গলের যোগ নেই তাদের কোনো অসুবিধা হবে না, কিন্তু যাদের জন্মছকে ন্যাটাল চার্টে শনি মঙ্গলের একত্রে সহাবস্থান অথবা দৃষ্টি বিনিময় যোগ আছে তাদের কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে যাতায়াতকালীন একটু সাবধান থাকবেন, হটকারিতা বর্জন করবেন, ছোটখাটো চোট আঘাত, হোঁচট খাওয়ার মতো কিছু রক্তপাত এগুলো হতে পারে, অথবা যাদের কোনো অস্ত্রোপচারের সম্ভাবনা ছিল সেগুলো মাথাচাড়া দিতে পারে। তবে চিন্তার কিছু নেই, যা কিছুই হোক না কেন শেষ পর্যন্ত আপনি জয়লাভ করবেন এবং আর্থিক ক্ষেত্রে কিছু শুভ ফলের মুখ দেখতে পাবেন। তো প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য বিষয়ে। স্বাস্থ্য বিষয়ে মোটামুটি আমি বললাম। এছাড়া আপনাদের যেটা আসবে, কাজকর্মে কিছু অনীহা ভাব, অলসতা ভাব, মুখমণ্ডল বা দাঁতের কোনো ব্যথা, উদরাময় আমাশা ইত্যাদি কিছু সমস্যা দেখা দিতে পারে। তবে সকলের ক্ষেত্রে সেটা আসবে না। যাদের জন্মকালে অর্থাৎ ন্যাটাল চার্টে অশুভ গ্রহ পজিশন আছে তাদের ক্ষেত্রে সেগুলো দেখা দিতে পারে। তবে গড়পড়তা বিচারে এই মাস স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকা দরকার। এরপর আলোচনা করব বিদ্যার্থী বা শিক্ষার্থীদের জন্য এই মাস আপনাদের পক্ষে মোটামুটি ভালো থাকবে। তবে যারা কোনো কর্মলাভের জন্য কোনো ইন্টারভিউর সম্মুখীন হতে চাইছেন তাদের ক্ষেত্রে একটু সমঝে চলা উচিত, কারণ আপনার রাশি থেকে শুক্র একটু অশুভ অবস্থায় আছে। একুশে আগস্টের পর থেকে শুক্র রাশি পরিবর্তন করবে এবং তখন থেকে আপনার যথেষ্ট ভালো হতে থাকবে। সুতরাং এই সময় বিদ্যাক্ষেত্রে একটু অমনোযোগ, লেখাপড়ায় অনীহা এবং সাফল্যে বাধা আসতে পারে। এছাড়া তেমন কোনো সমস্যা নেই। এরপর কর্ম বিষয়ে বলি, কর্মস্থান এই মাসে মিলিয়ে মিশিয়ে চলবে। তবে একুশ তারিখের আগে কিছু সমস্যা দেখা দিতে পারে, কর্মে স্থানান্তর বা কর্মে পরিবর্তন হতে পারে। একুশ তারিখের পর থেকে সেটা এই বিষয়ে ইতিবাচক হবে। তবে গড়পড়তা বিচারে কর্মস্থান মোটামুটি ভালো থাকবে। একুশ তারিখের পর কর্মে যথেষ্ট শুভ পরিবর্তন হবে। নতুন যারা কর্মপ্রার্থী আছেন তাদের কর্মলাভ সম্ভব, অর্থাৎ কর্ম বিষয়ে মাসের দ্বিতীয়ার্ধ থেকে যথেষ্ট ভালো হতে থাকবে। এরপর ব্যবসা বিষয়ে বলি, ব্যবসা এই মাসে তুলনামূলক ভালো থাকবে। বিগত মাসে যে সমস্যাগুলো যাচ্ছিল সেগুলো কাটিয়ে উঠবেন। ব্যবসায় কিছু আয়ের মুখ দেখবেন, কিছু সঞ্চয় এবং কিছু নতুন যোগাযোগের সম্ভাবনা। আপনি যে ব্যবসাই করুন না কেন মাসের দ্বিতীয়ার্ধ থেকে ব্যবসা ভীষণভাবে ভালো হতে থাকবে এবং এক্ষেত্রেও একুশ তারিখের পর থেকে আপনার যথেষ্ট শুভ ফল লাভ সম্ভব। যারা কোনো প্রেম বা অ্যাফেয়ারে জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে এই মাসটা প্রথমার্ধ একটু মানিয়ে চলতে হবে, কারণ শুক্র অশুভভাবে অবস্থান করছে। একুশ তারিখের পর থেকে আপনাদের ক্ষেত্রেও যথেষ্ট শুভ হতে থাকবে। নতুন কিছু সম্পর্ক স্থাপনে যারা আগ্রহী তারা একুশ তারিখের পর সেই সংকল্প নিলে সেটা শুভ ফল প্রদান করবে। সুতরাং এই বিষয়ে মাসের প্রথমার্ধ বাকবিতণ্ডা এড়িয়ে যাওয়া ভালো। একুশ তারিখ পর্যন্ত, বিশেষ করে প্রথমার্ধ অর্থাৎ পনেরো ষোলো তারিখ পর্যন্ত একটু সতর্ক থাকবেন। তো যারা কোনো শুভ ফল পাচ্ছেন না তাদের জন্য আমি কিছু টিপস বা কিছু টোটকার কথা বলবো, সেটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে অবশ্যই ভালো ফল পাবেন। এছাড়া যারা জন্মকুণ্ডলী স্থিত কিছু অশুভ গ্রহ পজিশনের জন্য বা বর্তমান দশার জন্য ভীষণ সমস্যার মধ্যে আছেন তাদের জন্য আমি কিছু প্রতিকারও বলবো। এবং এই রাশিফল মাসিক রাশিফল হলেও দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে জানিয়ে দেবো। ওই ওই দিনগুলো একটু সতর্ক এবং সজাগ থাকবেন, কারণ ওই সময় কর্মে কিছু বাধা পেতে পারেন, মানসিক দুশ্চিন্তা, হঠাৎ কোনো ঝঞ্ঝাট বা হয়রানি হতে পারে। তো যাই হোক, পরবর্তী আলোচনায় চলে আসি। এই মাসে বিবাহ বিষয়ে বেশ কিছু শুভ ফলের ইঙ্গিত দেখতে পাবেন। যাদের বিবাহের যোগাযোগ চলছিল শুভ ফল আশা করতে পারেন। এছাড়া যাদের বিবাহে কোনো সমস্যা চলছিল নতুনভাবে যোগাযোগ করলে সেটা ম্যাচিওর হয়ে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ কোনো না কোনোভাবে সেটা ঠিকঠাক হয়ে যেতে পারে। তবে আমি কয়েকটা দিন উল্লেখ করে জানিয়ে দেবো, সেই সেই দিনগুলো অবশ্যই যোগাযোগের ক্ষেত্রে বর্জন করবেন। মোট কথা, বিবাহ বিষয়ে যাদের বিবাহ আটকে গিয়েছিল বা কোনো না কোনোভাবে বাধা আসছিল তাদের ক্ষেত্রে একটা শুভ ফলের সম্ভাবনা দেখা যাচ্ছে। এই মাসে যারা গৃহ নির্মাণ বা গৃহ বিষয়ে কিছু চিন্তা ভাবনা করছেন গৃহে স্থানান্তর বা নতুন ফ্ল্যাট কেনা ইত্যাদি চিন্তা ভাবনা করছেন তাদের পক্ষে শুভ ফল। তবে একুশ তারিখের পর থেকে সেটা আস্তে আস্তে ভালো হতে থাকবে। আপনার শত্রুরা যতই উৎপাত করুক বা মাথাচাড়া দিক, তারা শেষ পর্যন্ত অবদমিত হবে এবং শেষ হাসি আপনি হাসবেন, সর্বভাবে জয়লাভ করবেন। যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের কাজকর্মে একটু বাধা আসতে পারে, অর্থাৎ বিলম্বতা আসতে পারে। তবে আগস্ট মাসের একুশ তারিখের পর থেকে আপনার আস্তে আস্তে ভালো হতে থাকবে। এই মাসে বেশ কয়েকবার প্রাপ্তিযোগ বর্তমান, অর্থ ইনকাম বা আয়ের সুযোগ ভীষণভাবে আসবে। অর্থাৎ আগস্ট মাস থেকেই কিন্তু আপনাদের ভালো হতে থাকবে। তবে আমি কয়েকটি ক্ষেত্রে সতর্কতার কথা বললাম, সেগুলো অবশ্যই মেনে চলবেন। অর্থাৎ এই মাসে অর্থপ্রাপ্তি বা ইনকামে যথেষ্ট সুযোগ থাকছে। পরিবারের কারো স্বাস্থ্যহানি এই সময় আপনাকে কিছু ব্যয় করাতে পারে। এই মাসে পিতা মাতার স্বাস্থ্য তুলনামূলক ভালোই থাকবে, তবে মাতার স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকবেন। এছাড়া তেমন কোনো সমস্যা নেই। পারিবারিক ক্ষেত্র মোটামুটি ভালো থাকবে। সন্তান বিষয়ে একটু দুশ্চিন্তা আসতে পারে, সন্তানের লেখাপড়া, কর্ম বা তাদের স্বাস্থ্য নিয়ে একটু উদ্বেগ বাড়ার সম্ভাবনা। তবে উন্নতির ক্ষেত্রে আপনি যথেষ্ট যোগাযোগ পাবেন। আটকে থাকা কোনো কাজ এই সময় হয়ে যেতে পারে এবং অবশ্যই আগস্ট মাসের একুশ তারিখ থেকে সেই ফলটা আরো ভালো হতে থাকবে। এরপর ভ্রমণ বিষয়ে বলি, যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকবে। তবে বিদেশ ভ্রমণ বিষয়ে সজাগ থাকবেন। যাদের বিদেশে যেতেই হবে অথবা বৈদেশিক কর্মে যারা জড়িয়ে আছেন, কোনো জ্যোতিষীর সাথে যোগাযোগ করে সেই বিষয়ে সিদ্ধান্ত নিলে ভালো হয়। এই মাসে তীর্থ ভ্রমণ যথেষ্ট শুভ থাকছে। যারা আধ্যাত্মিক চেতনায় জড়িয়ে আছেন তাদের উত্তরোত্তর উন্নতি সম্ভব। তো ওভারঅল সবকিছু মিলিয়ে এই মাস অর্থাৎ দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস ভালো হতে চলেছে। আর শনিদেব যে বক্রি আছেন সেটা প্রায় নভেম্বর মাস পর্যন্ত থাকবে। শারীরিক ক্ষেত্রে কিছু কিছু সমস্যা আসতে পারে, তবে একুশ তারিখের পর থেকে যথেষ্ট শুভ হতে থাকবে এবং পরবর্তী মাসেও শুভ থাকবে। তো পরবর্তী মাসের বিষয়ে বিস্তারিত পরবর্তী মাসের রাশিফলে জানাবো। যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন, কারণ পরবর্তী রাশিফল আপনাকে যথেষ্ট উদ্বুদ্ধ করবে, আরও নিত্য নতুন তথ্য জানতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার যদি জ্যোতিষ বিষয়ে কিছু প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া যারা রাশি লগ্ন জানতে চান তারা জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করুন। আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো, রাশি লগ্ন অবশ্যই জানিয়ে দেবো। তবে নির্দিষ্ট কোনো প্রশ্ন থাকলে বা ব্যক্তিগত বিচার জানতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সেখানে পেবেল কনসালটেশনে অনলাইন বিচার চালু আছে। তো যাই হোক, এই ভিডিওটি প্রায় শেষের দিকে আমার আরো কয়েকটি তথ্য জানানোর আছে, সেগুলো এবারে উল্লেখ করব। আমি প্রথমে জানিয়েছিলাম যে যারা শুভফল পাচ্ছেন না তারা কি করলে শুভফল পেতে থাকবেন এবং এই মাস থেকে আপনার উত্তরোত্তর ভালো হতে থাকবে, তাদের জন্য আমি কিছু টিপস অবশ্যই জানাবো।
এবং এটাও জানিয়েছিলাম যে যারা ভীষণ সমস্যায় আছেন তাদের জন্য কিছু প্রতিকার আমি জানিয়ে দিচ্ছি। এই মাসে আপনারা রাশি রত্ন মুক্ত আপনারা ধারণ করতে পারেন। কর্কট লগ্ন বা কর্কট রাশির ক্ষেত্রে ক্ষীরিকা মূল, অনন্ত মূল এবং ব্রহ্মযষ্টি মূল, এই তিনটে মূল ধারণ অত্যন্ত শুভ ফলদায়ক। দুই, তিন এবং নয় আপনার পক্ষে শুভ সংখ্যা। সাদা, ক্রিম কালার, লাল এবং হলুদ আপনার পক্ষে শুভ রং। রূপো, তামা এবং সোনা আপনার পক্ষে শুভ ধাতু। তো এইগুলো ব্যবহার করলে যারা ভীষণ সমস্যায় জড়িয়ে আছেন তারা অবশ্যই কিছু ভালো ফল পাবেন এবং আগামী দিন আপনার যথেষ্ট শুভ হতে থাকবে। তো যাই হোক, এই ছিল আলোচনা। আপনারা রাশিফল দেখতে থাকুন, পরবর্তী ভিডিওর দিকে চোখ রাখুন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। মঙ্গলময়ী মা তারা আপনাদের সর্বাঙ্গীন কুশল কামনা করে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।